আচ্ছা কমেন্ট, এই তোরা একটু বস, ওরম করিস কেন, বাড় যাস না, তোকে আল্লাহর কিরে বলতেছি। আমরা কত দূর থেকে ভিজে ভিজে এসছি। হ্যাঁ একটু বসেন। আমি যে কাঠুরিয়ার বিবি যে গজলটি গাইবো একটু মন দিয়ে শুনবেন। একটা মায়ের দুটো ছোট ছোট মাসুম বাচ্চা ছিল, সেই মাসুম বাচ্চা দুটো পুকুরের মধ্যে পড়ে যায়, কিন্তু স্বামীকে কতটা ভালোবেসেছে, স্বামীকে ভালোবাসার কারণে আল্লাহ পাক আবার জিন্দা করে মায়ের কোলে ওই বাচ্চা দুটোকে ফিরিয়ে দেবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে স্বামী স্ত্রী কত সুন্দর ভালোবাসা ছিল, আর আমাদের স্বামী স্ত্রী বিরাট ভালোবাসা। ও মা একটু ভালো করে শোনো, আমাদের স্বামী স্ত্রীর এত ভালোবাসা, আমাদের ভাবিগুলো ভাইদেরকে এত ভালোবাসে। কেমন ভালোবাসে বলে, আমার স্বামীর আমি সারা রাত মাথা টিপে দেই, আর যখন রাগ হয়ে যায় একটু গলা টিপে দেই। বুঝতে পারেননি? হ্যাঁ, আমাদের ঘরে এরকম ভালোবাসা। তো যাই হোক, আমি সেই গজল পরিবেশন করব। তার আগে কমিটির সেই কাগজটা কোথায়, এই কমিটিকে নিয়ে ছোট্ট করে গেয়ে আমি ওই গজলটি পরিবেশন করব, মনোযোগ সহকারে শুনবেন। দাও সাউন্ড দাও, 3 নম্বর শট হবে। ঠিক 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 ঠিক, 3 নম্বর শট হবে। 3 3 3, ওটা না, ওটা 2। ঠিক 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 ঠিক। তেঁতুল বেড়িয়া বাঁশের হাজার সালাম, জানাই সকলের ধন্যবাদ। আর সাজল ধরণী নবরূপে, সুন্দরবন টাইগার ক্লাব জিন্দাবাদ। আমি যখন বলবো সকল কমিটি, তোমরা বলবে জিন্দাবাদ। আর কমিটি ভাই কই, আপনি সামনের দিকে আসেন, চেয়ার নিয়ে সামনের দিকে আসেন। হ্যাঁ, এই এদেরকে কিন্তু যে জোরে বলবে, সকল কমিটি বলবো, এরা যারা জিন্দাবাদ জোরে বলবে তাদেরকে আপনারা পুরস্কার দেবেন দুজনকে, ঠিক আছে? যে আমি যখন বলবো সকল কমিটি, তোমরা বলবে জিন্দাবাদ। হ্যাঁ ভাই শোনো শোনো, ছোট ভাই বসো বসো, প্যান খুলে যায় যাক, কিন্তু আসতে হবে না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে তো? হ্যাঁ, যেই বলবো সকল কমিটি উচ্চ আওয়াজে প্যান্ডেল ছেড়ে আওয়াজ হবে। চলো। তেঁতুল বেড়িয়া বাঁশির হাজার সালাম, তেঁতুল বেড়িয়া বাঁশির হাজার সালাম, জানাই সকলের ধন্যবাদ। আর সাজল ধরণী রূপে সকল কমিটি। আর সাজিল তরুণী নববধূ রূপে সকল কমিটি। এ ভাই, এরা তো ডাইরেক্ট হয়ে গেছে। আমি যখন বলবো সকল কমিটি তখন বলবে জিন্দাবাদ, একবার করেই বলবে, বেশি বলতে হবে না, ওরা টাকা দেবে কোনি। আর সাজিল তরুণী নববধূ রূপে সকল কমিটি। আর সাজিল তরুণী নববধূ রূপে সুন্দরবন টাইগার ক্লাব জিন্দাবাদ। দিনের খাতিরে আরাফাত ভাইজান, দিনের খাতিরে আজ চল ভাইজান, করেছে পরিশ্রম চারিদিকে। হাজার অপমান হাজার অন্যায় নিচে শুয়ে তারা হাসি মুখে। দিনের খাতিরে মতিউর রহমান, দিনের খাতিরে মিজানুর ভাইজান, করেছে পরিশ্রম চারিদিকে। হাজার অপমান হাজার অন্যায় নিচে শুয়ে তারা হাসি মুখে। হাজার অপমান হাজার অন্যায় নিচে শুয়ে তারা হাসি মুখে। মনোয়ার ভাই আর জিয়ারুল ভাইজান, মনোয়ার ভাইজান জিয়ারুল ভাইজান, এরা নবীর দেওয়ানা। আর হয় না তুলনা কারো সাথে, তোমরা হলে ভাই খাঁটি সোনা। আর হয় না তুলনা কারো সাথে, তোমরা হলে ভাই খাঁটি সোনা। তেঁতুলবেড়িয়াবাসীর হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজিল তরুণী নববধূ সকল কমিটি। আর সাজিল তরুণী নববধূ সকল কমিটি জিন্দাবাদ। তারপরে আমার হাফিজুল ভাই এবং শফিকুল ভাই আছে তো এখানে ভাই, তোমাদেরকে একটু দেখতে চাই। তো যাই হোক, আমার হাফিজুল ভাই এবং শফিকুল ভাই কি বলছে দেখুন। আমার হাফিজুল ভাইয়ের অন্তরে কোনো নেই যে হিংসা অহংকার। আমার শফিকুল ভাইয়ের অন্তরে কোনো নেই যে হিংসা অহংকার। তাই ইসলামী জলসা দিয়ে ভাইজান ওই ডাক দিয়েছে সবারে। হাসানুর ভাই আর তরিকুল ভাই, ফিরোজ ভাই আর মাসুদুল ভাই, এরা নবীর দেওয়ানা। আর হাসর দিনে আল্লাহ তাআলা জান্নাতে দেয় ভাইদের ঠিকানা। আর হাসর দিনে আল্লাহ জান্নাতে দেয় ভাইদের ঠিকানা। তেঁতুলবেড়িয়াবাসীর হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সকল তরুণী নবগুরু, আর সকল কমিটি, আর সকল কমিটি। এই যারা উঠছে তারা কিন্তু তাদের দেবে, যারা যারা বসে বসে বলছে তাদেরকে দেখবেন, আর যারা উঠছে তাদেরকে দেবে না। হ্যাঁ, বসে বসে বলো, ওটা উটি করছো কেন তোমরা? এত উত্তেজিত হলে হয়? তারপরে আমার আলী হোসেন ভাই এবং মহিদুল ভাই কি বলছে দেখুন। আমার আলী হোসেন ভাই জান, মহিদুল ভাই জান, এরা গজলের দিওয়ানা। আমার মহিদুল ভাই জান, শামীম ভাই জান, এরা গজলের দিওয়ানা। আর গজল শুনে ভাই জান গোল নবীর ইশকে দিওয়ানা। আর গজল শুনে ভাই জান গোল নবীর ইশকে দিওয়ানা। হাবিবুল্লাহ ভাই আর নূর জামাল ভাই জান, ওহিদুল ভাই আর নাজিবুল ভাই জান, এরা নবীর দেওয়ানা। আর হয় না তুলনা কারো সাথে, তোমরা গলে ভাই বেদানা। আর হয় না তুলনা কারো সাথে, তোমরা গলে ভাই বেদানা। এখন মায়েরা মনে করতেছে যখন বেদানা বলেছে তাহলে আর শরীর টরীর খারাপ করলে আর বেদানার কিনবো না, বাড়ি রয়েছে মাথায় একটা করে কামড় মারবো, ঠিকই না? হ্যাঁ, তো যাই হোক, একটু জোরে তকবির দাও, না রে তকবীর। তারপরে আমার মানা মানা মিস্ত্রি, মানা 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 মিস্ত্রি, তো এখানে মানা লিখে রেখেছে। হ্যাঁ, মনো। তো যাই হোক, আমার মনো ভাই এবং নূর রহমান ভাই এবং সাদ্দাম ভাই কি বলছে দেখুন, শেষ কথায় অতি সুন্দর ভাষায় বলছে দেখুন। আমার মনো ভাই জানো, আমার মনো ভাই জানো, নূর রহমান ভাই জান, এরা নবীর দেওয়ানা। আমার মনো ভাই জান, নূর রহমান ভাই জান, এরা নবীর দেওয়ানা। আর হয় না তুলনা কারো সাথে, তোমরা গলে ভাই খাঁটি সোনা। আর হয় না তুলনা কারো সাথে, তোমরা গলে ভাই খাঁটি সোনা। সাদ্দাম ভাই আর আরাফাত ভাই জান, সাদ্দাম ভাই আর আরাফাত ভাই জান, আজিজুল ভাই আর মতি রহমান ভাই জান, মিজানুর ভাই আর মনোয়ার ভাইজান, জিয়ারুল ভাই আর হাফিজুল ভাইজান, শফিকুল ভাই আর হাসানুর ভাইজান, তরিকুল ভাই আর ফিরোজ ভাইজান, মশিদুল ভাই আর আলী হোসেন ভাইজান, মহিদুল ভাই আর ওহিদুল ভাইজান, শামীম ভাই আর হাবিবুল ভাইজান, নুরুজ্জামান ভাই আর ওহিদুল ভাইজান, নাজিবুল ভাই আর মনো ভাইজান, এরা খাঁটি সোনার মতো, আর হয় না তুলনা কারো সাথে, তোমরা তাজা গোলাপের মতো। তাকবীর দাও, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আমার মায়েরা মুখগুলো সব হাঁড়ির তলা করে রেখেছে।